দু হাজার বাইশ সালে আলিপুরদুয়ারে পুরভোটের সময় রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও এখনও সম্পূর্ণ হয়নি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজ। কুড়িটি ওয়ার্ডের পাইপলাইনের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। পুরসভা সূত্রে খবর, পাঁচটি ওয়ার্ডে পাইপলাইনের কাজ হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, জল প্রকল্পের কাজ না হওয়ায় কম গভীরতার নলকূপের জলই পান করতে হচ্ছে।
কাজ শুরু হয়েছে, চার বছর হয়ে যাচ্ছে, কিন্তু এটা দীর্ঘদিন যাবৎ এইভাবেই মানে আস্তে আস্তে কাজ হচ্ছে, কিন্তু এটা কবে যে হবে কমপ্লিট, একবার শুনলাম যে ছাব্বিশে কমপ্লিট হবে। আর কী করে ওরাই জানে আর কি।
তো আপনারা তো জল পাচ্ছেন না।
আমরা তো জল পাচ্ছি না।
এখন
কই কাজ হচ্ছে? এই দুই চারজন করে লেবার নিয়ে টুকটাক কাজ করছে, আজকে পাঁচ বছর পার হয়ে গেল।
আচ্ছা।
আমরা তো যা দেখতেছি শুরু আমাদেরই জায়গা, আমাদের সব কিছু নিল, একজন করে মানে ফ্যামিলির মধ্যে চাকরি দিল।
পুরসভা সূত্রে খবর, আলিপুরদুয়ার পুরসভার উদ্যোগে নোনাই নদী থেকে পাম্পের মাধ্যমে জল পরিশুদ্ধ করে শহরের কুড়িটি ওয়ার্ডে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কথা। এর জন্য বিভিন্ন ওয়ার্ডে জলের ট্যাঙ্কও বসানো হবে। এই ট্যাঙ্কগুলো থেকে পরিশুদ্ধ পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। উপকৃত হবেন শহরের প্রায় এক লক্ষ মানুষ।
সমস্ত কাজগুলো আছে সে সমস্ত কাজ প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন ইনটেকের কাজ এই বর্ষার পরে শুরু হবে, যেটা নদীর থেকে পানীয় পানীয় জলটা সংগ্রহ করে ওখানে যাবে, সেটারও ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। বর্ষার পরে ওই কাজটা শুরু করবে।
ন মাস বলতে এটা তো অ্যাকচুয়ালি অনেক দিনই হয়ে গেল, প্রায় চার বছর হতে যাচ্ছে। ন মাস কেন, চার বছর ধরে হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো বিভিন্ন রকম কারণে প্রথমত জায়গাটা নিচুর জন্য একটা স্ট্রাকচারের গোলমাল ছিল, সয়েল রিপোর্ট গোলমাল ছিল এখানে, তো তার জন্য অনেক লেট হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
সেখানে আমাদের ডিজাইনটা একবার চেঞ্জ হয়েছে। প্রতি বছর চার মাস করে বন্ধ থাকে বন্যায়।
জল প্রকল্পের কাজ থমকে থাকায় পুরসভাকেই দায়ী করেছে জেলা বিজেপি নেতৃত্ব।
এটাই তো তৃণমূল দলের নেতাদের তথা পশ্চিমবঙ্গ সরকারের এটাই তো আসল চরিত্র, যে তারা শুধু একের পর এক শিলান্যাস করেই যাবে, কিন্তু সত্যিকারে বাস্তবে কোনো কাজ মানুষের নজরে পড়বে না। উলঙ্গ রাজার মতো গল্প।
হ্যাঁ, এত বড় একটা প্রজেক্ট, এটা করতে তো সময় লাগবে। টেন্ডার প্রক্রিয়ায় কিছু প্রবলেম ছিল, সেই জন্য কাজটা দীর্ঘদিন থেমেছিল, কিন্তু আশা করি বর্ষার পরে এটা হয়ে যাবে।
পুরসভার তরফে কাজের বরাত দেওয়া হয়েছে মালদার এক ঠিকাদার সংস্থাকে। শুধুমাত্র রিজার্ভার তৈরি করতে খরচ ষোলো কোটি টাকা। পুরসভা সূত্রে খবর, এখনও পর্যন্ত এই জল প্রকল্পের জন্য মোট খরচ হয়েছে একান্ন কোটি টাকা। বাড়ি বাড়ি পানীয় জলের পাইপ বসাতে ব্যয় হয়েছে দশ কোটি টাকা। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.